শিলিগুড়ি পুর কর্পোরেশনের সভাকক্ষে আজ পুলিশ প্রশাসন স্কুলের শিক্ষক শিক্ষিকা সরকারি দপ্তরের আধিকারিক ও বিভিন্ন সমাজসেবী সংস্থার সঙ্গে শিশু সুরক্ষা নিয়ে এক জরুরি ভিত্তিক আলোচনায় মিলিত হন মেয়র গৌতম দেব আলোচনার বিষয়বস্তু শিশু শ্রম ও শিশু সুরক্ষা রোধ করতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা আলোচনার শেষে মেয়র গৌতম দেব জানান এদিন নতুন কমিটি গঠন ও ওই কমিটির মধ্য দিয়ে শিশুদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনার আলোচনা করা হল Good afternoon. In presence of our Honorable Mayor Sir, today we all gathered here to form the Child Protection Committee at uh, ULB level, that is, Urban Local Body level. There will be a brief introduction by our Honorable Mayor Sir, followed by all the respected members of the body. Then there will brief orientation and training by CDP Sin Singari Urban Loksanghutiya, Srimati Devzhanide Bhonik from Simi Singari. Three fingers about a brief discussion among the members and then feedback. Thank you. So, yes, sir, kindly. Explain uh, firstly, the UP um, level CBC uh, school nominated by chairperson. What is this? Um, SMC member means counselor or parents' counselor or anything. কমিটি আছে সেই কমিটি আজকে একটা মিটিং ছিল সে মিটিংটা চলবে স্লাইড দিয়ে সেই কমিটির মেম্বার চাইল্ড অ্যান উইমেন ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের থেকে সবাই এসছেন সিডিপি এবং অন্যান্যরা সেই মিটিংটা অ্যাটেন্ড করলাম মিটিংটা চলবে আরো ঘন্টাখান সমস্ত অফিসারে এসছে মিটিং শেষে ওদের সাথে একটু কথা হবে সূচনা হচ্ছে গাইডলাইন সিস্টেম সেটা বলছে কমিটিতে দুজন স্টুডেন্ট গার্জিয়ানদের রিপ্রেজেন্টেটিভ নয় থেকে আঠারো বছর দিতে হবে সেটা আমাদের দেব